মালিবাগ রেলগেট থেকে রামপুরার দিকে ডান পাশে রয়েছে বহুতল ভবন। এখানে এক সময় ছিল একটি কাঁচা বাজার। সেই বাজারের মুখেই চারতলা একটি পুরনো ভবনে ছিল সানরাইজ আবাসিক হোটেল। নামেই আবাসিক, বাস্তবে সেখানে থাকার মতো অতিথি খুব একটা থাকত না, বরং নিয়মিত পুলিশের অভিযানেই হোটেলটি পরিচিত হয়ে উঠেছিল। কিছুদিন পর পর পুলিশ সেখানে অভিযান চালিয়ে খদ্দের সহ একাধিক তরুণীকে আটক করত। এক রাতে সেই হোটেলই পরিণত হয় ঢাকার অপরাধ ইতিহাসের এক রক্তাক্ত অধ্যায়ের কেন্দ্রে। পুলিশের একটি অভিযানে সেখানে প্রাণ হারান ডিবির দুই কর্মকর্তা। পুলিশের কাছে আগাম তথ্য ছিল, শীর্ষ সন্ত্রাসী মোল্লা মাসুদ ও তার ঘনিষ্ঠ সহযোগী জিশান কয়েকদিন ধরে ওই হোটেলে আত্মগোপনে আছেন। সেই তথ্যের ভিত্তিতে ডিবির তিন নম্বর টিমের এগারো সদস্যের একটি দল সানরাইজ হোটেলে অভিযান চালায়। হোটেলের দোতলায় পাশাপাশি চোদ্দ ও ছাব্বিশ নম্বর কক্ষে অবস্থান করছিলেন ওই দুই সন্ত্রাসী। ডিবির সদস্যরা একযোগে দুটি কক্ষের দরজায় কড়া নাড়তেই পরিস্থিতি মুহূর্তের মধ্যেই বদলে যায়। কক্ষের ভেতর থেকে সন্ত্রাসীরা দলবল নিয়ে বেরিয়ে এসে পুলিশের ওপর ঝাঁপিয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই শুরু হয় গুলিবর্ষণ। সন্ত্রাসীদের ছোড়া গুলিতে ডিবির পরিদর্শক নূর আলম শিকদার ও উপপরিদর্শক আলমগীর হোসেন ঘটনাস্থলে নিহত হন। পুলিশও পাল্টা গুলি ছোড়ে। সেই গোলাগুলিতে শাহাদত হোসেন উপল নামে এক সন্ত্রাসী নিহত হয়। এই ঘটনার পর থেকেই ঢাকার আন্ডারওয়ার্ল্ডে নতুন করে আলোচনায় আসে একটি নাম, জিশান। এরপর একের পর এক অপরাধ, হত্যা ও টেন্ডারবাজির ঘটনায় এই নামটি ঘুরে ফিরে সামনে আসতে থাকে। সে সময় র্যাব গঠিত হয়নি। পুলিশের বিশেষ একটি ইউনিট ছিল র্যাট, যার নেতৃত্বে ছিলেন তৎকালীন ডিএমপির ডিসি মাজহার। জিশানকে ধরতে একাধিক অভিযান চালানো হলেও পুলিশ ব্যর্থ হয়। শেষ পর্যন্ত ঘনিষ্ঠ বন্ধু মোল্লা মাসুদের সহায়তায় জিশান সীমান্ত পেরিয়ে চলে যান কলকাতায়। পরে তার এক আত্মীয় সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন, কলকাতায় গিয়ে জিশান নিজের নাম বদলে আলী আকবর চৌধুরী রাখেন। সেই নামেই তিনি ভারতীয় পাসপোর্ট সংগ্রহ করেন এবং পরে দুবাইয়ে পাড়ি জমান। জিশানের জন্ম কুমিল্লায় হলেও বেড়ে ওঠা ঢাকার খিলগাঁও এলাকায়। জন্মসাল উনিশশো সত্তর। শুরুটা ছিল এলাকায় ছোটখাটো মাস্তানি দিয়ে। ধীরে ধীরে চাঁদাবাজি, অস্ত্রবাজি আর খুন খারাপির জগতে জড়িয়ে পড়েন। উনিশশো আটানব্বই থেকে নিরানব্বই সালের দিকে খিলগাঁওয়ের আরেক সন্ত্রাসী আসিফের সঙ্গে তার সখ্য গড়ে ওঠে। সে সময় ঢাকায় কালা জাহাঙ্গীর গ্রুপের সঙ্গে তাদের দ্বন্দ্ব ছিল চরমে। স্কুল শিক্ষিকা মায়ের সঙ্গে জিশান থাকতেন মগবাজারে। উনিশশো সাতানব্বই সালের দিকে জিশান ও তার ছোট ভাই শামীম রামপুরায় গার্মেন্টসের ঝুট ব্যবসায় নামেন। সেই ব্যবসা নিয়ন্ত্রণ করতে গিয়েই আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে তার গভীর যোগাযোগ তৈরি হয়। তখন রামপুরার শাহজাদা গ্রুপের সঙ্গে মিলে নানা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন তিনি। দুই হাজার পাঁচ সালে দেশ ছাড়ার পর আর কখনও বাংলাদেশে ফেরেননি জিশান। তবে দেশের সঙ্গে তার যোগাযোগ কখনও বিচ্ছিন্ন হয়নি। অভিযোগ আছে, ঢাকায় থাকার সময় প্রভাবশালী ঠিকাদার GK Shamim এর সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। বিদেশে পালিয়ে থাকার পর শামীম তাকে ব্যবহার করতে শুরু করেন। বিভিন্ন সরকারি দপ্তরের টেন্ডার নিয়ন্ত্রণে জিশান হয়ে ওঠেন শামীমের বিদেশি হাত।
দুই হাজার বারো সালে টেন্ডারবাজি নিয়ে মগবাজারে তিনজনকে হত্যার ঘটনায় জিসানের নাম উঠে আসে। সেই ঘটনার পর ডিবি জি কে শামীমের বাসায় তল্লাশি চালায়। তখনই শোনা যায় রাজউক, রেলভবন, গণপূর্ত, ক্রীড়া পরিষদ, পানি উন্নয়ন বোর্ড, যুব ভবন, কৃষি ভবন ও ওয়াসার একাধিক অঞ্চলের দরপত্র ও নিয়ন্ত্রণে জিসানকে ব্যবহার করা হচ্ছিল। ঢাকায় তার হয়ে এই নিয়ন্ত্রণ সামলাতেন ফ্রিডম মানিক ও আইমান টিটু। পরবর্তী সময়ে যুবলীগ নেতা Khaled Mahmud Bhuiyan র সঙ্গে জি কে শামীমের সুসম্পর্ক গড়ে ওঠে। খালেদের মাধ্যমেই শামীম যুবলীগের একটি গুরুত্বপূর্ণ পদ পান। রাজনৈতিক ছত্রছায়া পাওয়ার পর ধীরে ধীরে জিসানের সঙ্গে লেনদেন বন্ধ করে দেন শামীম ও খালেদ। অভিযোগ আছে, টাকা পাঠানো বন্ধ হয়ে গেলে জিসান ক্ষুব্ধ হয়ে তাদের হত্যার হুমকি দেন। সেই হুমকির জেরে শামীম ও খালেদ দেহরক্ষী নিয়ে চলাফেরা শুরু করেন। এমনকি জিসানকে ধরিয়ে দিতে ঢাকায় পোস্টারও সাটান GK Shamim. দুই হাজার উনিশ সালের ছাব্বিশে জুলাই খিলগাঁওয়ের একটি বাসা থেকে একটি একে টোয়েন্টি টু রাইফেল ও গুলিসহ এক যুবককে গ্রেপ্তার করে ডিবি। জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন, জিসানের নির্দেশে Khaled Mahmud Bhuiyan ও জি কে শামীমকে হত্যার উদ্দেশ্যে তিনি ঢাকায় আসেন। ক্যাসিনো কাণ্ডে গ্রেপ্তারের পর র্যাবের জিজ্ঞাসাবাদে GK Shamim ও খালেদ জিসানের সঙ্গে সম্পর্ক থাকার কথা স্বীকার করেছিলেন বলে জানিয়েছিল র্যাব। প্রশ্ন ওঠে, এত সব অভিযোগ ও হত্যাকাণ্ডের পরও কেন জিসানকে দেশে ফিরিয়ে আনার কোনো দৃশ্যমান উদ্যোগ নেই? এই প্রশ্নের স্পষ্ট উত্তর আজও অজানা। দুই হাজার উনিশ সালের পহেলা অক্টোবর একবার খবর ছড়ায় দুবাই পুলিশ ইন্টারপোলের সহায়তায় জিসানকে গ্রেপ্তার করেছে। তখন মনে করা হয়েছিল এবার হয়তো তাকে দেশে ফিরিয়ে আনা সম্ভব হবে, কিন্তু গ্রেপ্তারের পর জানা যায় তার কাছে ভারত ও ডোমিনিকান রিপাবলিকের পাসপোর্ট রয়েছে। দশ বারো দিনের মধ্যেই তিনি জামিনে মুক্তি পান। এরপর সব উদ্যোগ থমকে যায়। বর্তমানে শোনা যায় দুবাইয়ে বসেই গাড়ি ও রেস্তোরাঁর ব্যবসা চালাচ্ছেন জিসান। বিলাসবহুল জীবনে অভ্যস্ত হয়ে মরুভূমির শহরে বসে বেলি ড্যান্স উপভোগ করছেন। আর বাংলাদেশের অপরাধ জগতের এক দীর্ঘ ছায়া হয়ে তার নাম এখনও ভেসে বেড়াচ্ছে। ক্যাসিনো কাণ্ডের পর জিসানকে ঘিরে আলোচনা জোরালো হলেও বাস্তবে কোনো অগ্রগতি হয়নি। কেন এসব আলোচনা বারবার উঠে আসে, আবার কেনই বা তা বাস্তবে রূপ নেয় না, সে উত্তর হয়তো কারও অজানা নয়। শেষ পর্যন্ত বলা যায় সবকিছুই যেন এক অদৃশ্য শক্তির ইশারায় চলছে। নিয়তির খেলায় জিসান আজও ধরা ছোঁয়ার বাইরে। Desk report, Dhaka Express.